কিন্তু আমিও ছাড়ার পাত্র নই, তোকে আজ আমি জব্দ করেই ছাড়বো। রেগে গেলে চলবে না, ওকে ঠিক তেলিয়ে তেলিয়ে জব্দ করতে হবে। বাবা ফেলু, তোমার মামা বাড়ি কোথায় বাবা? স্যার, আমার মামার বাড়ি গোপালপুরে। তোমার মামার বাড়িতে কোনো শিয়াল আছে? না স্যার, আমার মামার বাড়িতে দুটো কুকুর আছে আর একটি বিড়াল আছে, কোনো শিয়াল টিয়াল নেই। বেশ, তাহলে তোমার মামার বাড়ির প্রাকৃতিক পরিবেশের বৈশিষ্ট্যগুলি বলো। এবার দেখি তোর মামার বাড়িতে শিয়াল কি করে আনিস তুই। বলছি স্যার। স্যার, আমার মামার বাড়ির প্রাকৃতিক পরিবেশটা খুবই ভালো। চারিদিকে চাষের জমি, উপরে খোলা আকাশ, আর মাঝখানে আমার মামাদের ছোট্ট গ্রাম। দিনের বেলায় মামার বাড়িতে নানান রকমের পাখির কলরব শুনে মনটা একদম ভরে যায়, কিন্তু সন্ধে নামার পর রাত হলেই চারিদিকে ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়, আর তখনই চারিদিক থেকে শিয়ালের ডাক শুনতে পাওয়া যায়। আর এই শিয়ালের চারটে পা আছে, কাঁঠাল পাতার মতো দুটো কান থাকে, পাঁচ ব্যাটারি টর্চ লাইটের মতো দুটো চোখ আছে, হ্যান্ড ট্রাক্টরের ফালের মতো 32টা দাঁত আছে, ফুল ঝাড়ুর মতো একটা লেজ থাকে, সারা গায়ে পাপোশের মতো লোমে ভর্তি, ছুচালু পড়া মুখ দিয়ে একটা শিয়াল যখন হাঁক ছাড়ে হুক্কা হুয়া হুক্কা হুয়া, তখন দলের বাকি শিয়ালগুলো চেঁচিয়ে ওঠে, ক্যা হুয়া ক্যা হুয়া। স্যার, কেমন লাগলো আমার মামার বাড়ির প্রাকৃতিক পরিবেশটা? এই বললি তোর মামার বাড়িতে কোনো শিয়াল নেই, তারপরেও শিয়াল এলো কি করে? স্যার, মামার বাড়িতে শিয়াল নেই, কিন্তু আশেপাশে তো আছে। নে ফেলু, তুই এক কাজ কর, তুই এবার আমার সম্পর্কে, মানে আমার বৈশিষ্ট্যগুলি বলতো, মানে তুই আমার সম্পর্কে কিছু বলতো। দেখি এবার তুই আমার মধ্যে শিয়াল আনিস কি করে।
ছিলাটা মনে হয় এবার ফেঁসে গেল। স্যারটোর মধ্যে ও শিয়াল কি করে আনে দেখি।
স্যার, আপনার সম্পর্কে বলবো? এত সহজ কোশ্চেন ধরলেন। কথা না বাড়িয়ে তুই বলা শুরু কর। স্যার, আপনার নাম ভান্ডু কুমার দান্ডেকর। আপনি হলেন আমাদের সব থেকে প্রিয় স্যার। আপনি খুবই উচ্চশিক্ষিত, বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল, অঙ্ক সব সাবজেক্টেই আপনার এত গভীর জ্ঞান, মানে এত গভীর জ্ঞান, তাই আপনি হলেন একজন মহান পণ্ডিত মানুষ। মানুষের মধ্যে যার জ্ঞান বেশি থাকে তাকে বলে পণ্ডিত, আর পশুদের মধ্যে শিয়াল চালাক বলে শিয়ালকেও বলে শিয়াল পণ্ডিত। আর এই শিয়ালের চারটে পা আছে, কাঁঠাল পাতার মতো দুটো কান আছে, পাঁচ ব্যাটারি টর্চ লাইটের মতো দুটো চোখ আছে, হ্যান্ড ট্রাক্টরের ফালের মতো 32টা দাঁত আছে, ফুল ঝাড়ুর মতো একটা লেজ আছে, সারা গায়ে পাপোশের মতো লোমে ভর্তি, চালু পড়া মুখ দিয়ে একটা শিয়াল যখন হাঁক ছাড়ে হুক্কা হুয়া হুক্কা হুয়া, তখন দলের বাকি শিয়ালগুলো চেঁচিয়ে ওঠে, ক্যা হুয়া ক্যা হুয়া। স্যার, কেমন লাগলো স্যার আপনার সম্পর্কে? এই তুই থাম থাম, আর নিতে পারছি না আমি। তোকে আজ শিয়ালে ধরেছে, শিওর তোকে আজ শিয়ালে ধরেছে। এই তোরা বস, আমি যাই, খুব জল তেষ্টা পেয়েছে আমার। কি সাংঘাতিক রে!